সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Guideline Academy র অনলাইন ক্লাসে তোমাদের পুনরায় স্বাগতম। আজকে আমরা ওয়াল্টার্স মডেলের দুটি গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। তাহলে দেখা যাক problem number one. Following information are available, নিচে ইনফরমেশন দেওয়া আছে। মার্কেট প্রাইস পার শেয়ার টাকা ফোর হান্ড্রেড, আর্নিং পার শেয়ার টাকা টোয়েন্টি ফাইভ, ডিভিডেন্ড পার শেয়ার টাকা টেন অ্যান্ড পি রেশিও অথবা price earning ratio eight times. মাত্র চারটা ইনফরমেশন আমরা একটু মেমোরাইজ করে ফেলি। কি কি বলছি? মার্কেট প্রাইস পার শেয়ার চারশো, আর্নিং পার শেয়ার পঁচিশ টাকা, ডিভিডেন্ড পার শেয়ার দশ টাকা, পি রেশিও কত? Eight times. তাহলে রিকোয়ারমেন্টগুলো একটু দেখি। রিকোয়ারমেন্টে বলা হচ্ছে ইউজিং ওয়াল্টার্স মডেল, বলেই দিল। Cost of equity, D P ratio মানে dividend payout ratio, retention ratio, internal rate of return, growth rate, optimum payout ratio. প্রত্যেকটা শব্দই আমাদের কাছে খুবই পরিচিত। তাহলে আমরা একটা একটা সলভ করি। আচ্ছা, সলভ করার আগেই আমরা প্রশ্নে যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো হিয়ার দিয়ে দেখাই দিলাম আর কি। Market price per share P zero সমান ফোর হান্ড্রেড, ই এর মান কত টোয়েন্টি ফাইভ, ডি এর মান কত টেন, পি রেশিও কত এইট টাইমস। তাহলে রিকোয়ারমেন্ট ওয়ান কি? কস্ট অফ ইকুইটি অথবা কে সমান one divided by P E ratio into hundred. তাহলে পি রেশিওর মান প্রশ্নে কত ছিল? এইট ছিল, আর ক্যালকুলেশন করলে কত পাবো? বারো দশমিক পাঁচ পার্সেন্ট। একটা রিকোয়ারমেন্ট শেষ। এরপরে রিকোয়ারমেন্ট দেখবো ডিপি রেশিও অথবা ডিভিডেন্ড পেআউট রেশিও। তাহলে ডিভিডেন্ড পেআউট রেশিওর ক্ষেত্রে আমরা প্রথমেই দেখবো রিটেনশন রেশিও আছে কিনা, যদি থাকে তাহলে সুবিধা। এই অঙ্কে কোনো রিটেনশন রেশিও ছিল না, তাই আমাদেরকে ডিপি রেশিও বের করতে হবে, D P S by E P S into hundred. তাহলে এখানে ডিপিএস ছিল কত? দশ, ইপিএস কত? পঁচিশ, ইন্টু হান্ড্রেড ক্যালকুলেশন করলে ফর্টি পার্সেন্ট। তাহলে ডিভিডেন্ড পেআউট রেশিও কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। এরপর রিকোয়ারমেন্টে দেখি রিটেনশন রেশিও। তাহলে ডিপি রেশিও এবং রিটেনশন রেশিও একটা আরেকটার বিপরীত, যেটা আমরা একবারে প্রথম ক্লাসে শিখছিলাম। তাহলে রিটেনশন রেশিও যদি এখানে ডিভিডেন্ড পেআউট রেশিও কত পার্সেন্ট আছে? চল্লিশ পার্সেন্ট, তাহলে রিটেনশন রেশিও অবশ্যই কত হবে? সিক্সটি পার্সেন্ট হবে। মুখে মুখে করা যায়, তারপর আমি দেখিয়ে দিলাম রিটেনশন রেশিও সমান hundred percent minus dividend payout ratio. তাহলে ডিভিডেন্ড পেআউট রেশিও কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। ক্যালকুলেশন করলে কত আসবে? সিক্সটি পার্সেন্ট আসবে। আমরা এরপরে রিকোয়ারমেন্ট দেখি। আচ্ছা, মার্কেট প্রাইস পার শেয়ার দিলাম। তাহলে এখানে মার্কেট প্রাইস পার শেয়ারের মান কিন্তু প্রশ্নে ছিল কত? চারশো। তাহলে ছিল মানে এই এই সূত্রটা কেন দিলাম? নিশ্চয়ই এখানে মার্কেট প্রাইস পার শেয়ারের সূত্র দিয়ে আমরা অন্য কিছু বের করবো। তাহলে দেখা যাক কি বের করতে বলছে ওরা। মার্কেট প্রাইস পার শেয়ারের সূত্র দিলাম পি জিরো সমান D plus E minus D into R by K divided by K. তাহলে পি জিরোর মান প্রশ্নে ছিল কত? চারশো। ডি এর মান কত ছিল প্রশ্নে? দশ। ই এর মান ছিল কত? পঁচিশ।
আর এর মান নাইন রেখে দিলাম, কে এর মান বারো দশমিক পাঁচ পার্সেন্ট আসছিল, তাহলে পয়েন্ট ওয়ান টু ফাইভ, এই কে এর মান আবার বসিয়ে দিলাম। তার মানে সবগুলোর মান বসিয়ে দিলাম, শুধু বের করতে হবে কিসের মান, নাই কিসের মান, আর এর মান, তার মানে এটাই বের করতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করতেই থাকবো, ক্যালকুলেশন করতে থাকবো, পরে দেখবো আমরা আর এর মান কত, ক্যালকুলেশন করলে পয়েন্ট থ্রি থ্রি থ্রি, তার মানে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। তাহলে আরও একটা রিকোয়ারমেন্ট শেষ। দেখা যাক আর কি রিকোয়ারমেন্ট আছে। ও গ্রোথ রেট বের করতে বলছে, তাহলে গ্রোথ রেট মানে জি, জি সমান কি বি ইন্টু আর, বি মানে রিটেনশন রেশিও, আর মানে ইন্টারনাল রেট অফ রিটার্ন। তাহলে রিটেনশন রেশিও বের করা ছিল পয়েন্ট সিক্স জিরো আগের রিকোয়ারমেন্টে, আর এর মান একটু আগেই পাইছিলাম, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত, বিশ পার্সেন্ট। ওকে, তাহলে আর একটা রিকোয়ারমেন্ট দেখি। আচ্ছা, এখানে নিচে আমাদেরকে বলছিল অপটিমাম পে আউট রেশিও কত হবে। তাহলে ইন্টারনাল রেট অফ রিটার্ন অর্থাৎ আর এর মান is greater than cost of capital, কে এর মানের সাথে বড়। তাহলে আর এর মান কার সাথে বড়, কে এর সাথে বড়। So the firm is growth firm and optimum pay out ratio কত পার্সেন্ট, জিরো পার্সেন্ট। তাহলে এই অঙ্কে আমরা অনেকগুলো রিকোয়ারমেন্ট করেছি, কস্ট অফ ইকুইটি বের করছি, ডিভিডেন্ড পে আউট রেশিও বের করছি, তারপর আর এর মান বের করছি, গ্রোথ রেট বের করছি, অপটিমাম পে আউট রেশিও বের করছি, মানে মোটামুটি অনেকগুলো রিকোয়ারমেন্টই আমাদের হয়ে গেল, ঠিক আছে। এখন আরও একটা প্রবলেম সলভ করা যাক। Problem number two, the following data relate to a firm in the textile industry. Share capital twelve point five zero, উপরে লেখা আছে টাকা ইন ক্রোর, তার মানে এই টাকাগুলো সব কোটিতে দেওয়া আছে। শেয়ার ক্যাপিটাল বারো কোটি পঞ্চাশ লাখ, রিজার্ভ সাত কোটি পঞ্চাশ লাখ, প্রফিট আফটার ট্যাক্স এক কোটি পঁচাশি লাখ, ডিভিডেন্ড পেইড এক কোটি পঞ্চাশ লাখ। তার মানে এইগুলো সব কোটিতে দেওয়া আছে। আর পিই রেশিও হচ্ছে thirteen point three three times. তাহলে এখানে ইনফরমেশন কি কি আছে, শেয়ার ক্যাপিটাল আছে, রিজার্ভ আছে, প্রফিট দেওয়া আছে, ডিভিডেন্ড দেওয়া আছে, পিই রেশিও দেওয়া আছে। তাহলে রিকোয়ারমেন্ট কি আমরা একটু দেখি। You are required to calculate, আমাদের কি নির্ণয় করতে বলছে, to comment on the firm's dividend policy using Walters model. তাহলে ওয়াল্টার্স মডেল ইউজ করে আমাদেরকে ডিভিডেন্ড পলিসির উপর কি করতে বলছে, কমেন্ট করতে বলছে। আর দুই নম্বর বলা হচ্ছে to determine market price of share with optimum payout ratio using Walters model. আমাদেরকে মার্কেট প্রাইস পার শেয়ার বের করতে বলছে, কিন্তু কি ইউজ করে, অপটিমাম পে আউট রেশিও ইউজ করে, আর কোন মডেলে, ওয়াল্টার্স মডেলে। তাহলে আমরা যদি দুই নম্বর রিকোয়ারমেন্ট করতে চাই, আমাদেরকে এক নম্বর রিকোয়ারমেন্ট আনসার করে আসতে হবে আগে। তাহলে এক নম্বরে আমাদেরকে কি করতে বলছে, কমেন্ট করতে বলছে। তাহলে ডিভিডেন্ড পলিসিতে আমরা কমেন্ট করি বলতে বেসিক্যালি মানে প্রতিষ্ঠানের অপটিমাম পে আউট রেশিও কত সেটা বের করি। তাহলে অপটিমাম পে আউট রেশিও বের করতে গেলে আমার দুটি ইনফরমেশন লাগে, একটা আর এর মান, আরটা কিসের মান, কে এর মান। তাহলে দেখা যাক সলিউশন।
Internal rate of return আর এর মান, এই অঙ্কে কোথাও আর এর মান ছিল না, তাহলে আমরা মুখে মুখে হিসাব করতে পারি। এই কোম্পানির টোটাল ক্যাপিটাল দেখবো আমরা। এই কোম্পানির টোটাল ক্যাপিটাল ছিল শেয়ার ক্যাপিটাল বারো কোটি পঞ্চাশ লাখ, এই কোম্পানির রিজার্ভ ছিল সাত কোটি পঞ্চাশ লাখ। তাহলে শেয়ার ক্যাপিটাল এবং রিজার্ভ এটা হচ্ছে কোম্পানির টোটাল ক্যাপিটাল। এই ক্যাপিটালের আলোকে কোম্পানি কতটুকু প্রফিট করে সেটা সেটাকে যখন পার্সেন্টেজে প্রকাশ করবো তাহলেই আর এর মান বেড়ে যাবে। তাহলে আর সমান profit after tax divided by share capital plus reserve into hundred. তাহলে প্রফিট আফটার ট্যাক্স কত? এক কোটি পঁচাশি লাখ, যেহেতু এটাও কোটিতে, শেয়ার ক্যাপিটাল বারো কোটি পঞ্চাশ লাখ এটাও কোটিতে, রিজার্ভ সাত কোটি পঞ্চাশ এটাও যেহেতু কোটিতে, তাই আমি সবই এরকম করে লিখছি one point eight five, twelve point five zero, seven point five zero এইভাবে লিখছি, যেহেতু সবই কোটিতে আছে। যদি একটা লাখে থাকতো তাহলে আমাদের কি ভেঙে ভেঙে লিখতে হইতো। তাহলে এই শেয়ার ক্যাপিটালের বিপরীতে, শেয়ার ক্যাপিটাল এবং রিজার্ভের বিপরীতে ওর প্রফিট হচ্ছে এটা। তাহলে ক্যালকুলেশন করলে সেটার আনসার কত? Nine point two five percent. That means আমরা আর এর মান পেয়ে গেছি। আর লাগবে কিসের মান? কে এর মান। তাহলে দেখা যাক, কস্ট অফ ইকুইটি ক্যাপিটাল বা কে সমান one divide by P ratio into hundred. তাহলে পি রেশিওর মান কত ছিল? তেরো দশমিক তিন তিন, ক্যালকুলেশন করলে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এই অঙ্কে আর এর মান হচ্ছে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট আর কে এর মান হচ্ছে কত? সাত দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে আর এর মান নিশ্চয়ই কে এর সাথে বড়। Here internal rate of return is greater than cost of equity capital, so the firm is growth firm and optimum payout ratio কত পার্সেন্ট? Zero percent. এই অপটিমাম পে আউট রেশিও ধরে আমার পরের রিকোয়ারমেন্টটা করতে হবে। তাহলে অপটিমাম পে আউট রেশিও কত পার্সেন্ট? Zero percent. তাহলে দেখা যাক দুই নম্বর requirement. According to Walters model we know market price per share, bracket দিয়ে কি লিখে দিলাম, using optimum pay out ratio P zero সমান D plus E minus D into R by K divided by K. তাহলে আমরা আর এর মান পেয়ে গেছি একটু আগেই, কে এর মানও পেয়ে গেছি একটু আগেই। এই অঙ্কের ডি এর মান অবশ্যই শূন্য হবে, কারণ অপটিমাম পে আউট রেশিও কত ছিল? Zero percent. তাহলে ডি এর মান কত হবে? শূন্য হবে। তাহলে আর এর মান এবং কে এর মান বের করা আছে। এখন কথা হচ্ছে ই এর মান কত? ই মানে আর্নিং পার শেয়ার। তাহলে আর্নিং পার শেয়ার বের করতে গেলে আমার পুরো কোম্পানির আর্নিং কত সেটা জানতে হবে। আমরা পরের স্লাইডে একটু যাই দেখি। নাম্বার অফ শেয়ার বের করছি প্রথমে। নাম্বার অফ শেয়ার কত বের করছি? আমাদের শেয়ার ক্যাপিটাল ছিল বারো কোটি পঞ্চাশ লাখ। বারো কোটি কত? পঞ্চাশ লাখ। আর প্রতিটা শেয়ারের দাম কত? দশ টাকা। তাহলে বারো কোটি পঞ্চাশ লাখকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি, এক কোটি পঁচিশ লাখ পাচ্ছি হচ্ছে কিসের সংখ্যা? শেয়ারের সংখ্যা। আর এই পুরো কোম্পানির আর্নিং কত ছিল? পুরো কোম্পানির আর্নিং ছিল এক কোটি পঁচাশি লাখ। তাহলে পুরো কোম্পানির আর্নিংকে যখন আমরা নাম্বার অফ শেয়ার দ্বারা ভাগ করছি, তাহলে পেয়ে গেছি ই এর মান ওয়ান পয়েন্ট ফোর এইট। এটা হচ্ছে শেয়ার প্রতি আর্নিং। এখন আমরা আবার উল্টো দিকে যাব, এই ই এর মান বসিয়ে দিলাম ওয়ান পয়েন্ট ফোর এইট। আমরা যদি ক্যালকুলেশন করি কত পাবো? চব্বিশ দশমিক তিন চার। এই লেকচারে আমরা দুইটা অঙ্ক সলভ করছি এবং দুইটা অঙ্কই তোমাদের জন্য ট্রিকি ছিল, অবশ্যই একটু কঠিন লাগতে পারে, তোমরা বারবার প্র্যাকটিস করে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তারপরে না বুঝলে তো তোমাদের জন্য কমেন্ট সেকশন আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।